আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব বিফ চাপ এবং মুচমুচে লাচ্চা পরোটা। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি গরুর মাংস নিয়েছি, এখানে হাড় চর্বি থাকবে না, শুধু মাংস নিয়েছি। আর মাংসগুলা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন আমি মাংসগুলাকে থেতু করে নিচ্ছি। তো আমি শিল দিয়ে ভালোভাবে মাংসগুলা থেতু করে নিব, যতটুকু সম্ভব পাতলা করে নিতে হবে। তো আমার মনে হচ্ছে এই কাজটা শিলপাটায় করলেই ভালো হবে। তো আমি কিন্তু শিলপাটায় সবগুলা ভালো করে থেতু করে নিয়েছি। দেখুন এক একটা পিস অনেক বড় হয়ে গেছে এবং অনেকটাই পাতলা হয়েছে। তো এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা, তারপর দিচ্ছি এক চা চামচ আদা বাটা, তারপরে এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ দিব মরিচ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ করে। তো ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক চা চামচ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে সয়া সস দিব, সয়া সসে কিন্তু লবণ থাকে, সেই জন্য আমি এখানে লবণের পরিমাণটা কম দিয়েছি। আর মশলাটাও খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, মশলা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে মাংসগুলো ভাজার সময় মশলাগুলো পুড়ে যাবে আর মাংসটা ভালো করে সিদ্ধ হবে না। আমি কিছুটা টমেটো সস দিয়েছি। এখন সবগুলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবেন, আর যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও করা যাবে, কারণ এগুলো অনেকটাই পাতলা। মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকবে, সমস্যা হবে না। এখন আমি পরোটা ডো তৈরি করে নিব। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি আর ময়দাতে দিয়ে দিলাম লবণ আর সয়াবিন তেল। এখন তেলের সাথে ময়দাগুলো খুব ভালো করে ময়ান করে নিব। ময়দাগুলো খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলোও মুচমুচে হবে। তো আমি ভালো করে ময়ান করে নিয়েছি। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি পরোটাগুলো তৈরি করে নিব।
আমি কিছুটা ডো নিয়েছি, তো একটা পরোটা তৈরি করে নিব। তো তার জন্য আমি প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। তো মোটা করে একটা রুটি বেলে নিয়ে আমি চাকু দিয়ে রুটিটাকে এভাবে পুরাটা কেটে নিব। একটা সাইড লেগে থাকবে আর অপর সাইডটা কেটে ফেলবো। তো পুরাটা কেটে নিয়েছি। এখন আমি রুটিটার উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে মেখে নিয়ে এখন আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটাও ভালো করে মিশিয়ে নিয়ে এখন পুরাটা রুটি আমি একসাথে করে নিচ্ছি। এভাবে পুরাটা একসাথে করে আবার একটা গোল করে নিয়ে আমি আবার একটা পরোটা তৈরি করে নিব। এখন এক সাইড থেকে এভাবে বলটায় দিতে হবে। অংশটা চেপে ভিতরে ঢুকায় তারপরে পরোটাটা বেলে নিতে হবে। রুটিটাতে তেল আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে রুটিটা যখন আবার বেলে তারপর ভেজে নিব তখন এই পার্টগুলো আলাদা আলাদা হয়ে থাকবে এবং অনেকটাই মুচমুচে হবে। আমি রুটিটা বেলে নিয়েছি। তো এখন তেলে ভেজে নিব। তো তার জন্য ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে নিলাম। তো তেলটা গরম করে নিয়ে আমি পরোটা দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন আমি মাংসতে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি, তো কর্নফ্লাওয়ারটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে আটালো একটা ভাব হবে আর মশলাটা মাংস থেকে আলাদা হয়ে যাবে না। এখন আমি ওই ফ্রাই প্যানেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো একটু বড় বড় নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাজার পরে অনেকটাই ছোট হয়ে যায়। তো মাংসগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার বিফ চাপ এবং লাচ্চা পরোটা। পরোটাগুলো ভাজ, প্রত্যেকটা ভাজ আলাদা আলাদা হয়ে আছে, মাংসগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই মাংসগুলো ভাজতে বেশি সময় লাগে না, যেহেতু অনেকটাই পাতলা থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।